ওযু করে শুয়ে থাকলে কি ওযু ভেঙে যাবে? ঘুম না আসলে এমনি শুয়ে থাকলে? মেয়েরা কি রাতে চুল ছেড়ে দিয়ে ঘুমাতে পারবে? আমার স্বামীকে আমি অনেক ভালোবাসি, কিন্তু আমার স্বামী আমার প্রতি আন্তরিক নয়, আমার করণীয় কি? নামাজ পড়ার সময় কারোর সামনে দিয়ে গেলে কি গুনাহ হবে? সন্তানকে কিভাবে পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে পড়ানো যাবে এবং পড়ালেখা মনোযোগী করা যাবে? সন্তানকে বাধ্য করার কি কোনো আমল আছে? সহবাসের সময় শরীরে যে কাপড় থাকে সেটা পরে নামাজ হবে কিনা, যদি সেখানে কোনো নাপাক না লাগে? মেয়েদের ব্লেজার পরার বিধান কি? বউ যদি আমার কথা মতো পর্দা না করে তাহলে আমার করণীয় কি? আমরা জমান রনি লিখেছেন, মেয়েরা কি রাতে চুল ছেড়ে দিয়ে ঘুমাতে পারবে? পারবে, কোনো অসুবিধা নাই। সঞ্জিদা জান্নাত সঞ্জু আপনি লিখেছেন, আমার স্বামীকে আমি অনেক ভালোবাসি, কিন্তু আমার স্বামী আমার প্রতি আন্তরিক নয়, আমার করণীয় কি? আপনার স্বামী যদি আপনার প্রতি আন্তরিক না হন, আপনি তাকে অনেক বেশি ভালোবাসেন, তাহলে সেই ক্ষেত্রে আপনার স্বামীর ভালোবাসার জন্য আপনি নিজের পক্ষ থেকে যত চেষ্টা আছে আপনি করবেন এবং আপনার চেষ্টায় কোনো যেন ত্রুটি না থাকে আকৃষ্ট করার চেষ্টা করবেন, অন্যের মাধ্যমে তাকে আপনি সংশোধনের পথে আনার চেষ্টা করবেন, এটি আপনার কর্তব্যের অংশ। এরপরেও যদি তিনি আন্তরিক না হন তাহলে সেক্ষেত্রে আল্লাহর কাছে অন্তত আপনার কোনো দায় থাকবে না। আপনি সবর করে তার সংসার যদি করেন, ইনশাআল্লাহ বিইযনিল্লাহ এই সবরের ফল আপনি দুনিয়াতে পাবেন, আখিরাতেও পাবেন ইনশাআল্লাহ। বাইজিদ রহমান আপনি লিখেছেন, নামাজ পড়ার সময় কারোর সামনে দিয়ে গেলে কি গুনাহ হবে? অবশ্যই গুনাহ হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কারোর সামনে দিয়ে নামাজ না, কেউ নামাজ পড়ছে তার সামনে এক পাশ থেকে আরেক পাশ যদি যান ক্রস করেন, এটার পাপের বোঝাটা কত বড় হবে এটা যদি কেউ জানতো তাহলে 40 পর্যন্ত সে দাঁড়িয়ে থাকতো, 40 দিন বা 40 বছর পর্যন্ত সে দাঁড়িয়ে থাকতো। সুমাইয়া উপমা আপনি লিখেছেন, সন্তানকে কিভাবে পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে পড়ানো যাবে এবং পড়ালেখা মনোযোগী করা যাবে? সন্তানকে বাধ্য করার কি কোনো আমল আছে? সন্তানকে ভালো পরিবেশ দিতে হবে, নিজেরা ভালো থাকতে হবে, বাসা বাড়িতে সুন্দর যে এক্সারসাইজগুলো আছে, ভালো কাজের এক্সারসাইজ আছে, সে কাজগুলো যত বেশি করা হবে পুরো বাসাতে সন্তান সেটা দেখে দেখে শিখবে। এমন প্রতিষ্ঠানে তাদেরকে দিতে হবে যে প্রতিষ্ঠান থেকে সে ভালো কিছু শিখবে এবং পরিবেশ সেখানে ভালো, অর্থাৎ ভালো কিছু শেখার পরিবেশ আছে, আল্লাহর ভয় সেখানে কার মানুষদের মধ্যে আছে এবং আমলের চর্চা হয়ে থাকে, এই পরিবেশটাই তাকে ভালো মানুষ করবে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। এছাড়া সূরা ফুরকান আয়াত নম্বর 74 সন্তানের নেক হওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া চাওয়া হয়েছে, সেটা আপনি পাঠ করতে পারেন। হোসাইন এআইডি থেকে আপনি লিখেছেন, সহবাসের সময় শরীরে যে কাপড় থাকে সেটা পরে নামাজ হবে কিনা, যদি সেখানে কোনো নাপাক না লাগে ওইটা পরে নামাজ পড়ে নামাজ হবে। যদি আপনি এটাকে আলতোভাবে এমনভাবে রাখেন যে সেখানে কোনো নাপাক লাগলো না, তাতে কোনো অসুবিধা নেই, নামাজ হয়ে যাবে। মেয়েদের ব্লেজার পরার বিধান কি? ইসরাত জাহান নাজি আপনি লিখেছেন, দেখুন, মেয়েরা যে কোনো পোশাক পরতে পারে, সেটা যে কোনো অমুসলিমের পোশাকের সাথে সাদৃশ্যপূর্ণ না হয়, সেটা যদি আপনার পরপুরুষের সামনে আপনার অন্যের দৃষ্টি আকৃষ্ট করে করতে পারে এরকম পোশাক যদি না হয়, তিনি তার নিজস্ব জায়গা বাসা বাড়িতে যে কোনো পোশাক পরিধান করতে পারেন। আর বি আলম আপনি লিখেছেন, ওযু করে শুয়ে থাকলে কি ওযু ভেঙে যাবে? ঘুম না আসলে এমনি শুয়ে থাকলে না, ওযু করে যে শুয়ে থাকলে ওযু ভেঙে হয়ে যাবে এমন কোনো কথা নেই, বরং আপনার ওযু করে যদি আপনি শুয়ে ঘুমিয়ে পড়েন তাহলে সেক্ষেত্রে আপনার ওযু ভেঙে যাবে। আর যদি না ঘুমান, জেগে থাকেন, তাহলে ঘুম ভাঙবে না। বাবুল কুট্টিয়ারি থেকে আপনি লিখেছেন, বউ যদি আমার কথা মতো পর্দা না করে তাহলে আমার করণীয় কি? আপনি আপনার স্ত্রীকে পর্দা করার জন্য নির্দেশ করবেন, উৎসাহিত করবেন, বিভিন্নভাবে বোঝাবেন। তারপরেও যদি তিনি পর্দা লঙ্ঘন করেন তাহলে সেক্ষেত্রে আপনি তার সাথে আলটিমেটামে যাবেন, আর্গুমেন্টে যাবেন, আপনি অভিমান করবেন, বিছানা পৃথক করবেন, উভয় পক্ষের মুরব্বীদেরকে নিয়ে বসাবেন। তাতেও যদি না হয় তার সাথে সংসার করা নিয়ে আপনি বিবেচনা করতে বাধ্য হচ্ছেন, সেই বার্তা তাকে পৌঁছাবেন। মা যদি দিনদার না হয় তাহলে পরবর্তী প্রজন্ম বা বংশ, এ বিষয়গুলোর উপর ভ্যারি করে যে আপনার বিচ্ছেদের চিন্তা করা উচিত কি উচিত নয়। আমি আপনাকে এখনই বলে দিতে পারবো না, তবে হ্যাঁ, স্টেপ অনেকগুলো আছে, সেগুলো অবলম্বন করা উচিত। তারপরে যদি আপনার জায়গা থেকে আপনি সব কিছু চেষ্টা করেন, তিনি আপনার অজান্তে করেন বা লুকোচুরি করে অন্যায় করেন, তাহলে সেক্ষেত্রে আল্লাহর কাছে আপনার কোনো দায় নাই ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। বাকি আপনার সাধ্য অনুযায়ী সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের বাধা প্রদান করতে হবে। যদি তিনি তার আপনার অধীনস্থ, আপনি তাকে প্রেশার ক্রিয়েট করতে পারেন, সেই প্রেশারটা জুলুমের পর্যায়ে যদি না যায়। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।